Good evening, Moumitas world আপনাদের জানাই আরও একবার স্বাগত। আজকে 1 এপ্রিল আর সন্ধেবেলা ব্লগটা স্টার্ট করছি। মুনিয়া এখন ওর বইগুলো একটু মলাট করতে বসেছে। প্রত্যেক বছরই ও ওর বইগুলো নিজেই মলাট করে। অনেক ছোট থেকেই আমি ওর বই মলাট করা ছেড়ে দিয়েছি, কারণ দেখেছি ও খুব সুন্দর মলাট করতে পারে। আর এখনও বইগুলো মলাট করছে, তারপরে ওর বাবার সাথে একবার বেরোবে ওর জুতো কিনতে। এই যে জুতো কিনে নিয়ে ও ফিরে পড়েছে। আর এবছরও স্কুলের ড্রেস, জুতো সব কিছুই চেঞ্জ হয়েছে প্রায়। তো ও নতুন এই জুতোটা খাদিমস থেকে কিনে আনলো। আর এরই শুজ ক্লিনার যেটা, পলিশ যেটা, সেটা আর কি একটু অন্য রকমের, সেটাই ও আমাকে দেখাচ্ছে বের করে।
এই জুতোটা ভালো না?
আর কাল থেকে ওর স্কুল স্টার্ট হচ্ছে, কাল 2 এপ্রিল। 2 এপ্রিল থেকে মুনিয়ার ক্লাস 8-এর নতুন সেশন শুরু হবে। আর আপনারা সবাই আমার মুনিয়াকে আশীর্বাদ করবেন। Good morning. Next day 2 April ব্লগটা আবার সকাল থেকে স্টার্ট করছি। আর মুনিয়া স্কুলের জন্য ওইদিকে রেডি হচ্ছে, আর আমি ওর টিফিনটা একদম রেডি করে প্যাক করে দিচ্ছি। আর আজকে দিচ্ছি ওকে স্যান্ডউইচ, ওই বেবি কর্ন দিয়ে, মেয়োনিজ দিয়ে, শসা, গাজর সমস্ত কিছু দিয়ে একটা ওকে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। আর ওইদিকে মুনিয়া রেডি হয়ে গেছে, গাড়ি আসলেই ও বেরিয়ে পড়বে। এই যে ওর জল, টিফিন বক্স আর ন্যাপকিন সব আমি গুছিয়ে দিয়ে দিয়েছি। মুনিয়ার স্কুলের জন্য খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছে, ওর টিফিনও প্যাক করে দিয়েছি। আর এটা বানাচ্ছি আমাদের জন্য ব্রেকফাস্ট। তো মুনিয়া বেরিয়ে গেলে আমি এটা বানাবো আর আপনাদের দেখাবো। আজকে একটা নতুন recipe করছি ব্রেকফাস্টের। তো মুনিয়া আগে স্কুলের জন্য বেরিয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি।
আজকে মুনিয়ার প্রথম ক্লাস স্টার্ট হচ্ছে। মুনিয়া ক্লাস 8-এ উঠে গেছে। আর আজকে এই যে রেডি, ইউনিফর্ম আজকে পরে গেল না, পিটি ড্রেস পরে যাচ্ছে, কারণ ইউনিফর্মের স্কার্টটা ওর অনেকটাই ছোট হয়ে গেছে, ওটা নিতে হবে। তারপর গুড মর্নিং বলে দাও আমার বন্ধুদের। চলো, এই যে 8:10 বাজে, এবার পুলকার এসে যাবে, চলো।
এই কয়েকদিন দেখছি ওদের টাটা সুমোটা আসছে না, এই ম্যাজিক গাড়িটা করে স্কুলের সব স্টুডেন্টদেরকে নিয়ে যাচ্ছে।
চলুন, মুনিয়া বেরিয়ে পড়েছে স্কুলের জন্য, আর ব্রেকফাস্টটা বানানো দেখাই। তো আমরা ব্রেডের যে পোর্শনগুলো ফেলে দিই বা অনেকেই এগুলো খায় না, তো সেগুলো দিয়ে আজকে বানাবো breakfast. ওগুলোকে কেটে কেটে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি আগে, তারপর ডিমের অমলেট ভেজে একটু কাঁচা সর্ষের তেল ওর ওপর ছড়িয়ে গরম যতক্ষণ হয়েছে, হয়ে যাওয়ার পর এই যে ডিম ছড়িয়ে দিয়েছি, একদম পুরো অমলেটের মতো হয়ে গেছে। আর কি সুন্দর হয়েছে দেখুন, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। কেউ বলবে এগুলো পাউরুটির ওই ফেলে দেওয়া অংশগুলো। এটা হয়ে যাওয়ার পর অনেকটাই দেখতে হয়েছিল আর বেশ মোটাও হয়েছিল। দুটো অমলেট দিয়ে করেছিলাম, আমাদের দুজনের ভালো মতো breakfast হয়ে গেছে। আর ওপরে একটু মেয়োনিজ ছড়িয়ে দিয়েছিলাম আর একটু সস নিয়েছিলাম। তারপর ওকেও দিলাম ব্রেকফাস্টটা, আমিও খেলাম। খেয়ে এক কাপ করে চা খেলাম। তারপর ও অফিসের জন্য বেরিয়ে পড়ল। ও অফিস বেরিয়ে যাওয়ার ঠিক একই সময়ে এই যে সবজি দাদাও আসেন, আর কিছু সবজিও নিলাম, আর মাছের দাদাও এসে গিয়েছিলেন। একটু কাতলা মাছ নিলাম, কারণ বাবাই মুনিয়া অন্য মাছ একদম খেতে চায় না, তো সেই কারণেই একটু দই মাছ বা মাছের কালিয়া যাই হোক না কেন, মাছের একটু পেটি থাকলে ওরা তবু মাছটা খেতে চায়, কিন্তু এমনি কাঁটার মাছ একদম খেতে পারে না। সেই কারণে একটু কাতলা মাছ নিলাম। আর মাছ নেওয়ার একটা সুবিধে কি, দাদা ভীষণ সুন্দর করে মাছগুলো কেটেও দেন, আঁশ ছাড়িয়ে দেন, তো সেই কারণে এখান থেকে নেওয়া, বাজারে তো আর যাওয়াই হয় না। মাছগুলো বেশ ভালো মানের থাকে, সেই কারণে আমাদের এখানেও অনেকেই পাড়ার সবাই এই দাদার থেকেই মাছ কেনে। আর এই যে আমি একটু মাছ আর সবজি কিনে এখন রেখে দিই, পরে ধুয়ে এগুলোকে ভালো করে ফ্রিজে রেখে দেব। তার আগে চলুন রান্নাটা বসিয়ে দিই। আজকে করবো একটু চিকেন, মাছের ঝোল আর ভাত। বাবাই মুনিয়া আজকে যেহেতু মাছ খাবে না, ওদের জন্য হচ্ছে চিকেন আর একটু মাছের ঝোল করে রাখি, কারণ গরমটাও পড়ে গেছে। তো এবারে একটু ডাল ঝোল এগুলো তো খেতে হবে, কারণ এত গরমে আর রিচ খাবার সত্যিই ভালো লাগে না। তো এই চিকেনটা করছি আজকে আলু ছাড়াই, একদম এবেলার আর রাতের একদম তৈরি করে রেখে দেব। চিকেনটা আমাদের 2-3 দিন ছাড়াই হয়, আর যেহেতু বাচ্চারা মাছ রোজ খেতে চায় না, আর আমার তো সপ্তাহে প্রায় 2-1টা দিন নিরামিষ হয়েই যায়, তো সেই কারণে কাল যেহেতু মঙ্গলবার গেছে, আমাদের সবাই নিরামিষ খেয়েছি, ভাত প্রায় হয়ই না। আমার তো নয় লুচি পরোটা, নাহলে ডালিয়া করি, তো সেই কারণে পরের দিন একটু চিকেন করতেই হয় বাচ্চাদের জন্য।
রান্না করতে করতে একবার গাছের এদিকেও এলাম। আর এই পিস লিলি গাছটা না মাঝে মাঝে একটু রোদে দিতে হয়, মাঝে মাঝে মানে ওই 10 দিন ছাড়া ছাড়া দিলেই হবে, কারণ পিস লিলি গাছ ভীষণ সুখী গাছ, বেশি রোদ খাওয়ানো যায় না, নষ্ট হয়ে যায়।
আজকে কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে এই যে দেরাদুন রাইসের ভাত করেছি, আর মাছের ঝোল, আর এখানে হয়েছে চিকেন। চিকেনে আলু দিইনি, এটা ব্যাস এই হয়েছে আজকের রান্না। আর এটা তো আগের ভাত ছিল, ওটাকে একটু ফুটিয়ে নিয়েছি।
এই বুধবার দিনটা আমার আর মুনিয়ার একদম টাইট শিডিউল। আমি তো মানে সমস্ত কিছু কাজকর্ম করে সবে মাত্র খেয়ে দিয়ে উঠেছি, আর মুনিয়ারও স্কুল টাইমিং যেহেতু ক্লাস 8 হয়েছে, 7 থেকে 8-এ উঠেছে, তো ওরও স্কুল টাইমিং চেঞ্জ হয়েছে। আগে ছিল 2:40-এ ছুটি হতো, ও বাড়িতেই পৌঁছাতো 3টে, 3:05, আর এখন ওর 3টে ছুটি হয়, তাহলে বাড়িতে আসতে ভাবুন ওর 3:30-এর মতো বেজে যাচ্ছে, 3:25 এরকম হয়ে যাচ্ছে। তো এসে আর খাওয়ার টাইমও পাবে না, বুধবারটা যেহেতু ওকে ক্রিকেট একাডেমিতে যেতে হয়। তো সেই কারণে আমি একদম ওর খাবার প্যাকিং করে নিয়ে নিয়েছিলাম। ও শুধুমাত্র স্কুলের ইউনিফর্মটা চেঞ্জ করে cricket খেলার ইউনিফর্ম পরে বেরিয়ে পড়েছে আমার সাথে, আর রাস্তাতেই খেতে খেতে ও মাঠে পৌঁছালো। তো আজকের দিনটা একটু কষ্ট যাবে, কিছু করার নেই, দুটো মেনটেন করতে গেলে এইভাবেই ব্যালেন্স করে চলতে হবে।
মাঠ থেকে এইমাত্র এলাম, আর আজকে একটা পার্সেল এসছে। তো এই যে পার্সেলটা আমি ওপেন করব, দুদিন আগেই দিয়েছিলাম, দেখাচ্ছি, দেখি আগে কিরম এসছে।
এগুলো হচ্ছে টেবিল ম্যাট, এই দেখো। আর যেহেতু আমাদের এই যে ম্যাঙ্গোর মতো রয়েছে, আমার দেখে ভীষণ কিউট লাগলো।
এখানে আবার কি একটু দাগ লেগে আছে, যাই হোক প্যাকিংয়ের সময় অনেক সময় লেগে যায় হাতে। এই দেখো কি কিউট না?
সন্ধেবেলা বাড়িতে ফিরে আমি আর ড্রেস চেঞ্জ করিনি, ওই অবস্থায় হাত পা ধুয়ে আমি ঠাকুরটাকে সন্ধে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই তো পার্সেল এলো, আর ও অফিস থেকে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পর ওর সাথে একটু বেরিয়েছি, কারণ এই যে আমার কাকার ছেলের বইতে আছে না, তো কিছু তো গিফট দিতেই হবে, তো সেই কারণে গিফটের দোকানে যাব বলে একদম বেরিয়ে পড়েছি। আর এই দেখুন রাস্তায় ভিড়, দেখুন ঈদ চলছে না, তো সেই কারণে রাস্তায় লাইটিংয়ে ভর্তি আর লোকজনে ভর্তি। আমাদের দুর্গাপুজোর সময়ও ঠিক রাস্তায় এরকমটি ভিড় হয়। সোনার যা দাম হয়েছে, সোনার দিকে মানে ফিরে তাকাতেই এখন ভয় লাগে। আর এখানে এসে অনেক কিছু দেখে এইটা আমার বেশ পছন্দ হলো। আর ঘরের সত্যি এই জিনিসগুলো খুব কাজে লাগে, সেই জন্য এই 3 পিসের ননস্টিকের এই সেটটা আর কি নিয়েছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। একটা ওই তাওয়া রয়েছে, একটা কড়া মতো রয়েছে, আর একটা সসপ্যান মতো রয়েছে। আর কাঁচের লিডটা ভীষণ সুন্দর, যেটা কড়া আর ওই সসপ্যান দুটোইতেই চাপা দিয়ে রান্না করা যাবে। এই দেখুন লিডটা, আমার তো ভীষণ কিউট লেগেছে জিনিসটা। তো আমি দোকানে বলছিলাম ওকে যে ভবিষ্যতে আমারও একটা এই সেট চাই, কারণ আমার চাটুটাও না নষ্ট হয়ে গেছে, একদম তেল কালিতে পুরো ভর্তি। আর এই দেখুন কি সুন্দর এই কাঁচের লিডটা, এই দুটোতেই চাপা দিয়ে রান্না করা যায়। রান্নাঘরের এই সুন্দর জিনিসগুলো আমার ভীষণ পছন্দ। আর এই যে দেখুন, এটা আমার চোখে পড়েছে। অনেক বড় বড় হোটেল রেস্তোরাঁয় আমি দেখেছি যে এরকম পেতলের চামচ দিয়ে আর কি খাবার দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো সেই থেকেই আমার ভীষণ চোখে লেগেছিল যে কোথাও যদি খুঁজে পাই আমিও কিনে রাখবো। তো এই জিনিসগুলো আমার ভারী পছন্দের। আর এখানে সব জিনিস দেখতে দেখতে আমার নজর পড়ল। তারপর এই যে এক সেট আমি কিনে নিয়েছি, বড় সাইজটা আমি নিইনি, ছোটোটাই নিয়েছি, তাই এক একটা পিসের দাম 100 টাকার মতো। টোটাল সেটটা 6টা রয়েছে, 6টা ওই 700 750 টাকার মতো দাম ফেলা ছিল, সেখানে 600 টাকা আমার পড়েছে নিতে। খুব সুন্দর দেখতে, যত্ন করে রাখতে হবে জিনিসটা। আর এখানে এসেছি মোগল আর্সেনাল থেকে বাবাই মুনিয়ার একটু বিরিয়ানি নেব রাতে। আর একবার ফেরার পথে একটা নাইটির দোকানে ঢুকবো, আমার দুটো নাইটি নেব।
তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে চলুন আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সঙ্গে। Tata, good night.